হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। AR টেকের পক্ষ থেকে আমি আবারও হাজির হয়েছি মোহাম্মদ হাসান ইমাম। তো আজকে এমন একটি মোবাইল অ্যাপ্লিকেশন নিয়ে হাজির হয়েছি। সামনে আসছে আমাদের পবিত্র মাহে রমজানের মাস, পবিত্র একটি মাস। তো এই পবিত্র মাসে সকলকে জানাচ্ছি অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন। তো এই অ্যাপটি ব্যবহারের মাধ্যমে আপনারা জানতে পারবেন সেহরির সময়, ইফতারির সময় এবং পাঁচ ওয়াক্ত সালাতের ওয়াক্তের সময়। তো এর মধ্যে আপনারা চাইলে আবারও কোরআন অডিও পাঠ করে শুনতে পারবেন। তো আর দেরি না করে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন, বুঝুন এবং অ্যাপ্লিকেশনটি ব্যবহার করুন। তো চলুন আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাই। তো ভিউয়ার্স, আমরা সর্বপ্রথমে মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি। মোবাইল স্ক্রিনে যাওয়ার পরে অ্যাপটি আমাদের ইনস্টল করতে হবে। আমরা সর্বপ্রথমে প্লে স্টোরে যেয়ে মুসলিম ডে লিখে সার্চ করব। সার্চ করার পরে অ্যাপটি ইনস্টল করব। যেহেতু আমার অ্যাপটি ইনস্টল করা আছে, সেক্ষেত্রে আমাকে নতুন করে ইনস্টল করা লাগছে না। তো এখানে আমি ওপেনে যাব। অ্যাপটি ওপেন করার পরে আমাদের মূলত এই একটি ইন্টারফেস আসবে। হ্যাঁ, এখানে কয়েকটি লোকেশন সেটিং বা সেটিং ঠিক করতে হবে। তো সর্বপ্রথমে দেশ নির্বাচন করুন। হ্যাঁ, এখানে আসলে কোন দেশ থেকে অ্যাপ্লিকেশনটি ব্যবহার করছেন সেটি নির্বাচন করবেন। যেহেতু আমি বাংলাদেশ থেকে ব্যবহার করব, সেই হিসেবে বাংলাদেশ। লোকেশন সেট করার পদ্ধতি সিলেক্ট করুন, আসলে জেলা ভিত্তিক বা জিপিএস লোকেশন। তো আমি এখানে জেলা ভিত্তিকই আমি নির্বাচন করে নিচ্ছি। এখানে জেলাটা সার্চ করলেই চলে আসবে। আমি আমার জেলাটা সিলেক্ট করে নিচ্ছি। হ্যাঁ, এতটুকুই কাজ। এরপরে নিচে যে সেভ বাটনটি আছে এটা ক্লিক করতে হবে। এটা ক্লিক করার পরে মাযহাব যে সেটিং সেটি আসবে। কোন মাযহাব অনুযায়ী আপনি সালাতের সময় দেখতে চাচ্ছেন সেটি আসলে এখানে নির্বাচন করতে হবে। যদি আপনি হানাফি মাযহাবের অনুসারী হন তাহলে হানাফি সিলেক্ট করতে হবে। আর যদি সাফি, মালিকি ও হাম্বলি মাযহাব অনুসারী হয়ে থাকেন তাহলে সেটা সিলেক্ট করতে হবে। আমি এখানে হানাফিটা সিলেক্ট করে রাখছি। এরপরে নিচে যে সেভ বাটনটি আছে এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পরে একটি যে ইন্টারফেস আসবে, এটা পারমিশন চাচ্ছে। হ্যাঁ, এটা আমাদের মূলত পারমিশন দিন, এটা আমরা ক্লিক করব। ক্লিক করার পরে অ্যালাউ করব। অ্যালাউ করার পরে আমাদের মূল যে অ্যাপ্লিকেশনের ইন্টারফেস সেটা চলে আসবে। তো এখানে আসলে দেখাচ্ছে আপনার যে আরবি মাসের যে ইয়েটা মাস, তারিখ, হ্যাঁ, এমনকি ইংলিশ, বাংলা এগুলো সবই দেখাচ্ছে। এখানে আপনার মাগরিব ওয়াক্ত শেষ হতে বাকি সে সময়গুলো দেখাচ্ছে, পাঁচ ওয়াক্ত সালাতের যে সময়টা সে সময়টা এখানে দেখতে পাবেন। হ্যাঁ, সালাতের নিষিদ্ধ সময় এখানে দেখা যাবে। তারপরে হচ্ছে নফল সালাতের যে সময়সূচি সেগুলি আপনারা দেখতে পাবেন।
এখানে নিচে আমরা দেখতে পাচ্ছি ক্যালেন্ডার। ক্যালেন্ডারের এখানে আপনারা ক্যালেন্ডার ডিটেলস আপনার যে বাংলা বলেন, আরবি বলেন বা ইংলিশ বলেন, সেই ক্যালেন্ডারগুলো এখানে ফেস করবেন। এখানে আছে আপনার কোরআন, যে কোরআন তেলাওয়াত, এটা আপনি চাইলে ডাউনলোড করে নিয়ে অডিও কোরআন তেলাওয়াতটি আপনি সব সময়ের জন্য শুনতে পারবেন। তো এখানে আরো অনেক কিছু আছে, হ্যাঁ, তার মধ্যে হচ্ছে আপনার দোয়া সংক্রান্ত যে বিষয়গুলো সেগুলো, যেমন সালাত বা নামাজের, হ্যাঁ, আজানের পর দোয়া, অজুর নিয়ত, এখানে অনেকগুলো আসলে আছে। সো এগুলো সবগুলো আমি দেখাচ্ছি না। দৈনন্দিন জীবন, এগুলো অনেক কিছু আছে, যেমন আপনার ঘুমাতে যাওয়ার আগের দোয়া, পরের দোয়া, হ্যাঁ, অনেকগুলোই এখানে আপনি পেয়ে যাবেন দৈনন্দিন জীবনে যেগুলো আমরা ব্যবহার করি বা ব্যবহার করার প্রয়োজন হয়। তো এখানে কোরআন থেকে আপনার যে দোয়া কবুলের যে নির্দেশ, মানে নির্দেশগুলো আছে, হ্যাঁ, দুনিয়া ও আখিরাতের কল্যাণের যে দোয়া চাই আমরা, সেই অপশনগুলো এখানে পেয়ে যাবেন। আর এখানে যে মেনু যে অপশনটা আছে, এখান থেকে আপনারা চাইলে আমরা কিবলা যেটা নির্বাচন, সেটা আমরা এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে, এই কম্পাসের মাধ্যমে আমরা কিবলাটা সিলেক্ট করতে পারবো। তারপরে এখানে আরো অনেক আছে আপনার তাসবি যেগুলো, হ্যাঁ, এগুলো পড়ার, এগুলো আপনারা পেয়ে যাবেন। তো এই ছিল মূলত আজকে আমাদের এই অ্যাপ্লিকেশনটির মেইন কাজ। তো ভিউয়ার্স, আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি সুন্দরভাবে বুঝতে পেরেছেন এবং এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করে আপনারা উপকৃত হবেন। এই বলে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।